ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।
Sri Sri Ramakrishna Kathamrita পঞ্চম পরিচ্ছেদে আজ আমরা শুনব শ্রীযুক্ত রামচন্দ্রের বাগানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে। ঠাকুর আজ রামচন্দ্রের নূতন বাগান দেখিতে যাইতেছেন। 26শে ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ, বুধবার, 12ই পৌষ, কৃষ্ণা দ্বাদশী। রাম ঠাকুরকে সাক্ষাৎ অবতার জ্ঞানে পূজা করেন। দক্ষিণেশ্বরে প্রায় মাঝে মাঝে আসেন ও ঠাকুরকে দর্শন ও পূজা করিয়া যান। সুরেন্দ্রের বাগানের কাছে তিনি নূতন বাগান করিয়াছেন, তাই শ্রীরামকৃষ্ণ দেখিতে যাইতেছেন। গাড়িতে মণিলাল, মল্লিক, মাস্টার ও আরও দু একটি ভক্ত আছেন। মণিলাল মল্লিক ব্রাহ্ম সমাজভুক্ত। ব্রাহ্ম ভক্তেরা অবতার মানেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণিলালের প্রতি চেয়ে বললেন, তাকে ধ্যান করতে হলে প্রথমে উপাধিশূন্য তাকে ধ্যান করার চেষ্টা করা উচিত। তিনি নিরুপাধি, বাক্য মনের অতীত। কিন্তু এই ধ্যানে সিদ্ধ হওয়া বড় কঠিন। তিনি মানুষে অবতীর্ণ হন, তখন ধ্যানের খুব সুবিধা। মানুষের ভিতর নারায়ণ, দেহটি আবরণ, যেন লণ্ঠনের ভিতর আলো জ্বলছে অথবা সার্সির ভিতর বহুমূল্য জিনিস দেখছি। গাড়ি হইতে অবতরণ করিয়া বাগানে পৌঁছিয়া রাম ও ভক্তগণের সঙ্গে প্রথমে তুলসী কানন দর্শন করিতে ঠাকুর যাইতেছেন। তুলসী কানন দেখিয়া ঠাকুর দাঁড়াইয়া দাঁড়াইয়া বলিতেছেন, বাহ, বেশ জায়গা, এখানে বেশ ঈশ্বর চিন্তা হয়। ঠাকুর এইবার সরোবরের দক্ষিণের ঘরে আসিয়া বসিলেন। রামচন্দ্র থালায় করিয়া বেদানা, কমলালেবু ও কিঞ্চিত মিষ্টান্ন আনিয়া ঠাকুরের কাছে দিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দ করিতে করিতে ফল আদি খাইতেছেন।
কিয়ৎক্ষণ পরেই সমস্ত বাগান পরিক্রমা করিতেছেন। এইবার নিকটবর্তী সুরেন্দ্রের বাগানে যাইতেছেন। পদব্রজে খানিকটা গিয়া গাড়িতে উঠিবেন, গাড়ি করিয়া সুরেন্দ্রের বাগানে যাইবেন। পদব্রজে যখন ভক্ত সঙ্গে যাইতেছেন তখন শ্রীরামকৃষ্ণ দেখিলেন যে পার্শ্বের বাগানে গাছতলায় একটি সাধু একাকী খাটিয়ায় বসিয়া আছেন। দেখিয়াই তিনি সাধুর কাছে উপস্থিত হইয়া আনন্দে তাহার সহিত হিন্দিতে কথা কহিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধুর প্রতি চেয়ে বললেন, আপনি কোন সম্প্রদায়ের, গিরি বা পুরী, কোনো উপাধি আছে? সাধু বললেন, লোকে আমায় পরমহংস বলে। ঠাকুর বললেন, বেশ বেশ, শিবহম, এ বেশ। তবে একটি কথা আছে, এই সৃষ্টি স্থিতি প্রলয় রাত দিন হচ্ছে তার শক্তিতে। এই আদ্যাশক্তি আর ব্রহ্ম অভেদ। ব্রহ্মকে ছেড়ে শক্তি হয় না, যেমন জলকে ছেড়েই তরঙ্গ হয় না, বাদ্যকে ছেড়ে বাজনা হয় না। যতক্ষণ তিনি এই লীলার মধ্যে রেখেছেন ততক্ষণ দুটো বলে বোধ হয়, শক্তি বলেই ব্রহ্ম আছে। যেমন রাত বোধ থাকলেই দিন বোধ আছে, জ্ঞান বোধ থাকলেই অজ্ঞান বোধ আছে। আর একটি অবস্থায় তিনি দেখান যে ব্রহ্ম জ্ঞান অজ্ঞানের পার, মুখে কিছু বলা যায় না, জো হ্যাঁ সো হ্যাঁ। এইরূপ কিছু সদালাপ হইবার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ গাড়ির দিকে যাইতেছেন। সাধুটিও সঙ্গে সঙ্গে তাকে গাড়িতে তুলিয়া দিতে আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ যেন অনেক দিনের পরিচিত বন্ধু, সাধুর বাহুর ভিতর বাহু দিয়া গাড়ির অভিমুখে যাইতেছেন। সাধু তাহাকে গাড়িতে তুলিয়া দিয়া নিজ স্থানে চলিয়া আসিলেন। এইবার সুরেন্দ্রের বাগানে শ্রীরামকৃষ্ণ আসিয়াছেন। ভক্ত সঙ্গে আসন গ্রহণ করিয়া প্রথমেই সাধুর কথা কহিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, সাধুটি বেশ। রামের প্রতি চেয়ে বললেন, তুমি যখন যাবে সাধুটিকে দক্ষিণেশ্বরের বাগানে নিয়ে যেও। সাধুটি বেশ। একটা গানে আছে, সহজ না হলে সহজকে চেনা যায় না। নিরাকারবাদী তা বেশ, তিনি নিরাকার সাকার হয়ে আছেন, আরও কত কি। যারই নিত্য তারই লীলা। সেই বাক্য মনের অতীত যিনি, তিনি নানা রূপ ধরে অবতীর্ণ হয়ে কাজ করছেন।
সেই ওং হইতে ওং শিব, ওং কালী, ওং কৃষ্ণ হয়েছেন। নিমন্ত্রণে কর্তা একটি ছোট ছেলে পাঠিয়ে দিয়েছেন। তার কত আদর, কেননা সে অমুকের দৌহিত্র কি পৌত্র। সুরেন্দ্রের বাগানেও কিঞ্চিত জলযোগ করিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর অভিমুখী ভক্ত সঙ্গে যাইতেছেন। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। পরবর্তী পর্বে আমরা শুনব ষষ্ঠ পরিচ্ছেদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণের কলিকাতায় নিমন্ত্রণ, শ্রীযুক্ত ঈশান মুখোপাধ্যায়ের বাটিতে শুভাগমন। ramakrishna kathamrita ইউটিউব চ্যানেলটিকে যদি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ঠাকুরের কথামৃত বিশ্বময় ছড়িয়ে দিতে এই ভিডিওটিকে আপনার আত্মীয়, বন্ধু, পরিজন সকলকে শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।